দর্শক, যেমনটি দেখছেন, শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করছিলেন এবং পুলিশ কিন্তু তাদেরকে এই মুহূর্তে লাঠি পেটা করে বের করে দিচ্ছেন। দর্শক, যেমনটি দেখছেন, দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনা সদস্যরাও ভিতরে রয়েছেন। যেমনটি দেখছেন, পুলিশের পাশাপাশি কিন্তু সচিবালয়ের ভিতরে যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারাও কিন্তু শিক্ষার্থীদের এই মুহূর্তে ধাওয়া দিয়ে বের করে দিচ্ছেন। পুলিশ এবং সেনা সদস্যরা একসাথে কিন্তু শিক্ষার্থীদের উপর লাঠি চার্জ করছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতর থেকে বের করে দেওয়া হচ্ছে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, সচিবালয়ের ভিতরে কিন্তু শিক্ষার্থীরা ঢুকে গাড়িতে ভাঙচুর চালিয়েছে, সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একে একে কিন্তু শিক্ষার্থীরা বের হয়ে গেছে। দর্শক, যেমনটি দেখছেন, এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা ভিতরে ঢুকে, সচিবালয়ের ভিতরে ঢুকে যে পরিমাণে ভাঙচুর চালানো হয়েছে আর সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশের গাড়ি থেকে শুরু করে সচিবালয়ের ভিতরের যে সকল কর্মকর্তা কর্মচারীদের গাড়ি ছিল এবং যে মোটর সাইকেলগুলো ছিল সেগুলো কিন্তু শিক্ষার্থীরা ঢুকে একের পর এক ভাঙচুর চালিয়েছে। এই মুহূর্তে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি, একজন নারী শিক্ষার্থীকে কিন্তু এই মুহূর্তে পুলিশ সচিবালয়ের ভিতর থেকে ধরে বের করছেন। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, নারী শিক্ষার্থীরাও কিন্তু সচিবালয়ের ভিতরে ঢুকে পড়েছিলেন। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের ভিতরে সেনা সদস্য এবং পুলিশ কর্মকর্তারা কিন্তু একে একে শিক্ষার্থীদের বের করার চেষ্টা করছেন।
যেমনটি দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা কিন্তু ভিতরে ঢুকে যে পরিমাণে ভাঙচুর চালিয়েছে এবং পরবর্তীতে কিন্তু পুলিশ এবং সেনা সদস্যরা তাদেরকে এই মুহূর্তে লাঠিপেটা করে সচিবালয়ের ভিতর থেকে বের করছেন। দর্শক, যেমনটি শুনছিলেন, আজকে কিন্তু সকাল 11টা নাগাদ শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষা বোর্ডের মূল যে ফটক সেখানে অবস্থান গ্রহণ করেন। পরবর্তীতে কিন্তু তারা শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে রওনা দেন এবং পরবর্তীতে তারা বেশ কিছু সময় শিক্ষা সচিবালয়ের অভিমুখে অবস্থান করার পরে এক পর্যায়ে কিন্তু তারা গেট ভেঙে সচিবালয়ের ভিতরে প্রবেশ করেন এবং তারপরে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে ঢুকে গাড়ি থেকে শুরু করে বেশ কিছু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের গাড়ির উপর ভাঙচুর চালায় এবং পরবর্তীতে কিন্তু সেনা সদস্য এবং পুলিশ লাঠি চার্জ করে এই মুহূর্তে শিক্ষার্থীদের বাইরে বের করছেন। শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা উপদেষ্টার পদত্যাগ সহ 6টি দাবি নিয়ে এসেছিলেন। পরবর্তীতে এক পর্যায়ে তারা সচিবালয়ের গেট ভেঙে ভিতরে প্রবেশ করেন। দর্শক, সেটিরই সর্বশেষ চিত্র আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। পুলিশ এবং সেনা সদস্যরা কিন্তু শিক্ষার্থীদের লাঠি চার্জ করে বের করে দিচ্ছেন। এই মুহূর্তে যেমনটি দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের ভিতর থেকে বের হচ্ছেন এবং পুলিশ কিন্তু তাদেরকে লাঠি চার্জ করে বের করে দিচ্ছেন।